নমস্কার, আসসালামু আলাইকুম। Binur Biswa আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমার চ্যানেলের প্রথম রান্নার রেসিপি আমি শেয়ার করব, একটা মিষ্টির রেসিপি। মিষ্টিটা আর কিছু নয়, পাকান পিঠে, তবে একটু অন্য নিয়মের। এটা আমি তৈরি করেছি মিষ্টির রস দিয়ে। রসগোল্লা আমাদের সবার বাড়িতে কম বেশি আসে, আমরা মিষ্টিগুলোকে খেয়ে সাধারণত রসগুলোকে ফেলেই দিই। সেই রসটাকে ফেলে না দিয়ে তাকে যদি একটু কাজে লাগানো যায়, ওই মিষ্টির রস আর ময়দা দিয়ে একটু পাকান পিঠে বানাবো। চলুন রেসিপিটা তৈরি করা যাক, আপনাদের সঙ্গে আরও কথা বলবো। চলুন। নিয়ে নিলাম 1 কাপ ময়দা, 1 কাপ মিষ্টির রস। আমার কাছে ছিল গুড়ের মিষ্টি রসগোল্লা, তার রসটা আমি নিয়েছি। আপনি নর্মাল রসগোল্লার রস নিতে পারেন। একটু স্বাদ মতো নুন, পছন্দ মতো ড্রাই ফ্রুটস কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি অল্প মৌরি এবং এলাচের গুঁড়ো। ব্যাস, এই দিয়ে হয়ে যাবে আজকের রেসিপিটা পাকান পিঠে। আমি প্রথমে নিয়ে নিলাম মিষ্টির রসটা পুরোটাই, হালকা ঈষদুষ্ণ করে নিয়েছি আমি রসটাকে, যেহেতু শীতকাল। ময়দাটাকে অল্প অল্প করে নিয়ে গুলে নেব। কোনো চিনি এক্সট্রা করে দেবো না, যদি কেউ মিষ্টি একটু বেশি পছন্দ করেন তাহলে মিষ্টি অনায়াসে দিতেই পারেন। প্রত্যেকটা লাম্পকে এভাবে এভাবে চামচের সাহায্যে ভেঙে নেব। একটু স্বাদ মতো নুন দেব, যদি কারোর পছন্দ হয় দেবেন, পছন্দ না হলে দেবেন না নুনটা, এটা অপশনাল পুরোপুরি। আমি একটু জল, অল্প অল্প জল একটু দেবো, আমার যেন মনে হচ্ছে কনসিস্টেন্সিটা আর একটু সামান্য পাতলা হলে ভালো হতো, তবে লাগলে গরম জলই দেবো আমি, ঠান্ডাটা নয়, গরম জলই দেবো, হালকা ওই ঈষদুষ্ণ গরম জল। আর এতে ড্রাই ফ্রুটসগুলোকে মাখিয়ে নেবো সব একসঙ্গে। আমার কাছে দুটো মিষ্টি এক্সট্রা রয়ে গিয়েছিল, তো সেই মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। এবারে মৌরি আর এলাচের গুঁড়োটা মিশিয়ে দেবো। এখানে আমার মাখানোটা কমপ্লিট হয়ে গেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম আসবে, ড্রপ কনসিস্টেন্সি। এতে আমি কোনো রকম সোডা বা বেকিং পাউডার কোনো কিছুই আমি ইউজ করিনি, ইনো টিনো কিছুই ইউজ করিনি আমি, এটা এমনিই ফুলে যাবে। চলুন এবারে ভাজতে চাপাই এগুলোকে। দিয়ে দিলাম সাদা তেল, বেশ খানিকটা তেল দেব যাতে ফুলে উপরে উঠে আসে। তেলটা এখানে গরম হয়ে গেছে, আঁচটা আমি মিডিয়ামেই রাখবো। এবার অল্প অল্প করে কোনো একটা গর্ত চামচ দিয়ে এইভাবে দিয়ে দেবো তেলের ওপর। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, নিজের থেকেই ওপরে ভেসে আসবে ফুলে। দেখছেন কেমন নিজেই ওপরে ভেসে আসছে ফুলে গিয়ে। আস্তে করে একে উল্টিয়ে দেবো।
এইভাবে উল্টানো হয়ে গেলে আরও একটা আমি দিয়ে দেবো এখানে। খুব বেশি আঁচ জোরে করবেন না, বেশি আঁচ জোরে থাকলে ভেতরে কাঁচা থেকে যায়। এভাবে হালকা আঁচে ভেজে নেব এক এক করে সব লাল লাল করে। এই যে যেহেতু গুড়ের এটা একটুতে লাল রং ধরে যাবে, এগুলোতে একটু বেশ কড়া কড়া লাল করে এগুলোকে তুলে নেব একটা টিস্যু পেপারের ওপরে, যাতে এক্সেসিভ তেলটা টিস্যু পেপারে অ্যাবজর্ব করে নিতে পারে। একটা টিস্যু পেপারের উপরে তুলে নেব। একটা যখন ফুলে উঠবে তখন আরেকটা দেওয়ার চেষ্টা করব, নাহলে পরস্পর দিতে থাকলে একটার সঙ্গে আরেকটা জড়িয়ে যেতে পারে। তাই ফুলে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে, মিডিয়াম রাখতে হবে আঁচটাকে, যেন পুড়ে না যায়। সাইজটা যে যার ইচ্ছা মতো করতেই পারেন, বড় ছোট যেমন পছন্দ। এখানে ছোটো ছোটোই করছি। এইভাবে এক এক করে সবগুলোকে ভেজে নেব। তৈরি আমার মিষ্টির রসের পাকান পিঠে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, করে বলুন কমেন্ট করে কেমন হয়েছে। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার কোনো আপডেট এলে সবথেকে আগে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আবার কোনো একদিন কোনো একটি রেসিপি নিয়ে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন।